আমার নাম মোহাম্মদ আবুল হোসেন। আমি 1990 সাল থেকে আমি এই বিএনপির সভাপতি ছিলাম, ওয়ার্ডের সভাপতি, 8 নং ওয়ার্ডের সভাপতি। কিন্তু দীর্ঘদিন আমরা এই কাজ চালিয়ে আসছি সভাপতি পদে, কিন্তু আমরা যে নির্যাতিত হয়েছি এই নির্যাতিতর পরে আমাদের কোনো ফল হয় নাই, যার কারণে আমরা এখন আমাদের বয়সও সীমা পেরিয়ে গেছে, কাজে আমরা এখন আর ওই দিকে যেতে চাচ্ছি না। এদের মধ্যে কোনো দুর্নীতি ছাড়া কোনো ধরনের সুশৃঙ্খল নাই, যার কারণে আমরা এখন চলে আসছি জামাতের পক্ষে। আমাদের জামাতের কাজ করা উচিত। জামাত একটা দল, খুব ভালো দল এবং ইসলামের পক্ষে কথা বলে। আমরা ইসলামের নিয়ে আমরা সব সময় থাকি, উঠা বসা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এই জন্য আমাদের দুর্নীতির সাথে না থাকাটাই উচিত। এই জন্য আমরা এই কারণে আমরা জামাতে জয়েন করছি।
দীর্ঘদিন থেকে বিএনপি দলে ছিলাম। বর্তমান যে দলগুলো আছে সব দলের চেয়ে সবচেয়ে ভালো দল আমার কাছে, এবং আমার যে এলাকার যে জনগণ আছে তাদের বেশিরভাগই জামাতকে পছন্দ করে। তার জন্যই আমারও পছন্দ জামাতকে, এই জন্যই জামাত দলে আসা। অন্য অন্য দল থাকলে সব দলের চেয়ে উত্তম দল হচ্ছে জামাত। জামাতের কাজকর্ম ভালো, দিক নির্দেশনা অনেক ভালো। ওনারা আমাদেরকে যেভাবে আশ্বাস দিছে অনেক ভালো কিছু বলবে আর ভালো কিছু আশা করে। তারা দুর্নীতি চায় না, চাঁদাবাজ চায় না।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, কিসামত কাছে ৮ নম্বর ওয়ার্ডের দীর্ঘ ১৫ বছর সভাপতি ছিলাম। তা আমরা এখনও ছিলাম, আজকের পূর্ব পর্যন্ত আমরা ছিলাম। যখন আমরা দেখতে পেলাম যে তারা নাকে বাস্তবায়নের পক্ষে, অর্থাৎ নাকে সমর্থন করতেছে। আর শুধু তাই না, নাকে সমর্থন করতেছে এই না, বিগত দিনে যারা অন্যায় অত্যাচারে মেতেছিল আওয়ামী লীগের দোসররা, তারাই নাকে বাস্তবায়নে সমর্থন করতেছে। তাই আমরা এই জুলাইয়ের সনদ বা বাস্তবায়নের পক্ষে, অর্থাৎ হাকে সর্বপ্রথম যে ভোটটা আমরা বাস্তবায়ন করব, হাকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এবং হা যারা বাস্তবায়ন করতে চাচ্ছে জামাতে ইসলাম বাংলাদেশ, এই জন্য আমরা সকলে মিলে আমাদের কিসামত গোছির বিএনপির অর্ধ শতাধিক মানে আমরা কর্মী বাংলাদেশ জামাতে ইসলামে যোগ দিলাম।
আজকে আমাদের সবসময় বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সভা সমাবেশ এবং নানান ধরনের কর্মসূচির মাধ্যমে আমরা জনগণের সঙ্গে সম্পৃক্ত হওয়ার জন্য কাজ করে যাচ্ছি, জনগণের কাছে ভোট চাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি। আজকে এখানে একটি পথসভা ছিল। এই পথসভায় বিএনপি থেকে প্রায় 50 জন নেতা এবং কর্মী তাদের দল ছেড়ে জামাত ইসলামীতে যোগদানের জন্য এখানে এসে তারা যোগদান করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা তাদেরকে বরণ করেছি। এই অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে আমরা আগামী দিনে দাঁড়িপাল্লার পক্ষে দাঁড়িপাল্লার বিজয় ছিনিয়ে আনার জন্য তাদেরকে কাজ করে যাওয়ার আহ্বান জানিয়েছি। তারাও সন্তুষ্ট চিত্তে তাদের পক্ষ থেকে একজন বক্তব্য দিয়ে আমাদের সঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করে জামাত ইসলামের মাধ্যমে ঐক্যবদ্ধভাবে কাজ করে দাঁড়িপাল্লার বিজয়কে ছিনিয়ে আনার জন্য তারাও কাজের অঙ্গীকার ব্যক্ত করেছেন। তারা বক্তব্যে বিষয়টি প্রকাশ করেছেন। আসলে 2024-এর 5 আগস্টের পরে মানুষ যে আকাঙ্ক্ষা করেছিল একটি বৈষম্যহীন বাংলাদেশ, সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করার, কিন্তু আমরা একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে এরকম কোনো আচরণ পাইনি, বরং বিপরীত আচরণ পেয়েছি। তারা বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতায় না আসার পরেও তারা সন্ত্রাস, চাঁদাবাজি, মানুষ হত্যা করা, ব্যাপক হারে দখলবাজি করা, টেন্ডারবাজি করার উৎসবে মেতে উঠেছিল। এ সমস্ত কারণে তাদের কাছে এই আচরণ, তাদের নিজেদের দলের এই আচরণ তাদের কাছে পছন্দ না হওয়ার কারণে, জামাতের আদর্শ তাদের কাছে পছন্দনীয় হওয়ার কারণে তারা তাদের দল ছেড়ে জামাত।